কি করতেছো তুমি জোনায়েত?
দেখেন আমার লগে হাত মিলাইতেছে।
কই হাত মিলা দেই তোমার সাথে? তোমার সাথে হাত মিলাইতেছে এটা। দেখো তো ছাগলের কানটা পুরো তোমার মতো।
আমার কানকে এত লম্বা মতো এই যে
তো এই তো তোমার মতো কান দেওয়া যাইতেছে এটা। নাকটা নাকটা তোমার মতো।
ওই মন তো করতেছে দেখো।
হুম, নাকটা তোমার মতো, বুঝছো নি? কান্ডি তোমার মতো পুরা। তুই না কইছিস এখানে বইবি, সুন্দরে ব, দুষ্টামি করিস না। ময়লা এখানে ময়লা।
আমি জবাই তুমি তো লাদম ভাই যে তারপর একটা বাচ্চা বাইরে ওইটা পরে তারপর একটা বাচ্চা বাইরে ওইটা জবাই দেবো।
আচ্ছা ঠিক আছে, এখানে ব। আচ্ছা লয়ে যাইস। পরে মাইনষে তোর ছাগল ছাগল চোর করবো তোমার সবাই, ভাল লাগবো?
ওইটা তো এমনি পা কেউ পারে না, এর লাগে আমি লয়া দমগা।
নিয়ে দে, আদর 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 করে দাও। দেখছো দাঁতরি তোমার মতো পুরা, ছাগলের দাঁতরি পুরা তোমার মতো।
হা কত হা
হ্যাঁ তোমার মতো দাঁত। কিছু খাওয়াইতে দিলে হা করবো। ওই যে মাঠেতে ঘাস নিয়ে যাও, মাঠেতে একটু ঘাস ছিঁড়ে নিয়ে যাও, খাইব।
কে কেমন ছিল
ওই যে ওইখান থেকে ঘাস নিয়ে যাও, যাও হাত দিয়ে ছিঁড়ে নিয়ে অল্প একটু ঘাস এখান থেকে হাতে থেকে। বৈশা খাও, বৈশা খাও, একটা একটা করে দিবা, কামড় দিব না।
আঙুল দিব না
ওই যে বড় একটা ঘাস আছে পায়ের নিচে দেখো ওর। এই যে পায়ের নিচে ওই ঘাসটা, এই যে এই যে এই যে ওই যে খাইলে খাইতেছে, দেখ খাইতেছে না, খাইতে পারে না, আটকে গেছে, হাতের নিচে আটকে গেছে।
দেখছো
টান দাও এটা, এবার আস্তে করে দাও।
দেখলা।
বসো বসো এখানে ভাই, এ পেটের মধ্যে বই না, ব্যথা ব্যথা হইব, পেটে বাচ্চা আছে এটা।
আরে ভালো না।
জোনায়েত এদিকে এসো।